আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এক কৃষক ভাই আমাদের উপজেলা কৃষি অফিসের পরামর্শক্রমে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজতলা করেছে। এই যে বেড করে দেখেন, বৃষ্টি থেকে রক্ষা করার জন্য এই যে সে নেট জাল দিয়ে উপরে ই করে দিছে। এটাতে সরাসরি সূর্যের আলোটা পড়বে না, প্লাস পানিটাও সরাসরি পড়বে না। মানে এটাতে কি হবে, ভিতরে পরিবেশটা কিন্তু ঠান্ডা। এই দেখুন উনি বীজতলা করছে বেড করে, দুই বেডের মাঝে নালা রাখছে যাতে পানি বৃষ্টি নামলে পানিটা বের হয়ে যেতে পারে। এই দেখুন কত সুন্দর করে বীজতলা তৈরি করছে। বীজতলা রেডি করার আগে উনি এখানে ট্রাইকোডার্মা ব্যবহার করছে, তারপরে রাগবি ব্যবহার করছে যেটা দানাদার কীটনাশক। এরপরে আপনার জমিটা তৈরি করা শেষের পরে উনি এখানে জৈব সার দিছে, মানে ভার্মি কম্পোস্ট যেটা কেঁচো কম্পোস্ট, এটা সার ব্যবহার করছে। ব্যবহার করার পরে উনি বিষটা ছিটায় দিছে। আমি এর পরবর্তীতে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যে আসলে তার বীজতলাটা আসলে কেমন হয়। আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।